সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। উপদেষ্টারা বর্তমানে যে কর্মকাণ্ড করছেন Bangladesh এর, তারা কি বাংলাদেশটাকে একটা অস্থিরতার দিকে নিয়ে যেতে চাইছেন? কারণ তারা সমস্ত দিক থেকে ধীরে ধীরে ব্যর্থ হচ্ছেন। জননিরাপত্তা, বাজারের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করা, কোনোটাই তারা করতে পারছেন না। একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিক অসন্তোষ বাড়ছে, উপদেষ্টাদের উপরে জনগণের ক্ষোভ বাড়ছে, সমন্বয়করা পর্যন্ত নতুন করে যারা উপদেষ্টা হিসেবে নিয়োগ হচ্ছেন তাদের ব্যাপারে তাদের ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করছেন সমন্বয়করা। জনগণ তো অখুশি আছেই। সব মিলিয়ে Bangladesh এর যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার কিন্তু একটা চরম অস্থিরতার দিকে যাচ্ছে, ব্যর্থতার দিকে যাচ্ছে, যেটা Bangladesh এর জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য, নিরাপত্তার জন্য, শান্তিপূর্ণভাবে জীবনযাপনের জন্য একটা চরম সমস্যা দেখা দিয়েছে। এরই মধ্যে একটা খবর জানা যাচ্ছে যে পাকিস্তান থেকে কিন্তু একটা জাহাজ এসেছে Bangladesh এ। এখন পাকিস্তান থেকে সেই জাহাজে কি এসেছে, সেই জাহাজ কিন্তু কোনোভাবে মানে সেই জাহাজে কি আছে তদন্ত না করে, কোনো না দেখেই Bangladesh এ ঢোকার যে পারমিশন এই সরকার কিন্তু দিয়েছে। সেই জাহাজে অনেকেই কিন্তু বলছেন যে সেই জাহাজে এমন কিছু থাকতে পারে যেটা কিন্তু বাংলাদেশকে অস্থিরতার জন্য ব্যবহার করা হতে পারে। এখন তাহলে এই যদি সেই জাহাজে এমন কিছু আসে সেটা উপদেষ্টারা ভাবনা প্ল্যান করেই আনছেন, তাহলে তারা কি প্ল্যান করছেন? বাংলাদেশটাকে কি অস্থির করতে চাইছেন তারা, নাকি তারা ভাবছেন যে তাদের দিন ফুরিয়ে এসেছে, এবার হয়তো মানুষ ক্ষোভে বিক্ষোভে যাবে, হয়তো প্রশাসনিক দিক থেকে তাদের সহযোগিতা পাওয়ার সম্ভাবনাও দিন দিন কমে আসছে। এইরূপ পরিস্থিতিতে তারা কি অন্যরকম পরিস্থিতির দিকে যাচ্ছে? কারণ নাহিদ ইসলাম অলরেডি তা মানে একটা যে স্টেটমেন্ট দিয়েছেন যে যদি পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন না ঘটত তারা সশস্ত্র আন্দোলনের দিকে যেত, সশস্ত্র বিপ্লবের দিকে। তো সেই সশস্ত্র বিপ্লবের দিকে যেতে গেলে তাহলে তো অস্ত্র লাগতো, সে অস্ত্র তারা কোথায় থেকে পেয়েছিল? আবার এখন যদি এই তাদের যেটা বলছে গণ আন্দোলন বলুন, বিপ্লব বলুন, গণ অভ্যুত্থান বলুন, সেটাকে ব্যর্থ তার পথে যখন যাচ্ছে, তারা এটা টিকিয়ে রাখার জন্য যদি শেষমেশ আবার সশস্ত্র ভাবনা ভাবে তারা, তাহলে বাংলাদেশটা কোন দিকে যাবে?
কোন দিকে যেতে চলেছে তাহলে? তাহলে এর ফলে Bangladesh এর মানুষের কি হচ্ছে? Bangladesh এর মানুষ কি চায়? Bangladesh এর মানুষ একটা সর্ব বেশিরভাগ সংখ্যক মানুষ চাইছে একটা নির্বাচন করে একটা গণতান্ত্রিক সরকার আসুক, সে গণতান্ত্রিক সরকার দেশের যে আইন শৃঙ্খলা, জনগণের নিরাপত্তা এগুলো ঠিকঠাক রাখুক, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের আনুক, এবং যদি কোনো সংস্কার করতে হয়, কোনো আইন পরিবর্তন করতে হয়, সেটা সেই সরকার করুক। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে চলছে, আসিফ নজরুল সাহেব, এরা চাইছে কি সংস্কারের মাধ্যমে আওয়ামী লীগকে একেবারে বাদ দিতে, বিএনপিকে কোণঠাসা করতে, যে কোনো প্রকারে তারা চাইছে যে নির্বাচন যখন দেবে তখন যেন তাদের এই ছাত্রদের তৈরি দল এবং সঙ্গে জামাত মিলে ক্ষমতা দখল করতে পারে, যার ফলে Bangladesh কিন্তু একটা চরম অস্থিরতার দিকে যাচ্ছে। এখন এই যে সংস্কার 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 করে যে সময় নষ্ট করছে Bangladesh এর সরকার, এর ফলে মানুষের যে অভাব অনটন, মূল্যবৃদ্ধি, এগুলো তো তারা কোনো কেয়ার করছে না। সবচাইতে বড় কথা, এই যে ছাত্রদের আন্দোলনের সময় যারা আহত হয়েছে তারা কি হচ্ছে, কয়েকদিন হসপিটাল থেকে তারা বেরিয়ে এসে রাস্তায় এসে উপদেষ্টাদের সঙ্গে কথা বলতে চেয়ে রাস্তা অবরোধ করে বসে থাকতে হয়েছে। তারপর উপদেষ্টা আসছেন, উপদেষ্টারা আসছেন। কি পরিস্থিতি বুঝুন তো, তারা সঠিক চিকিৎসা পাচ্ছে না, তারা ক্ষতিপূরণ পাচ্ছে না। তাহলে কোন দিক দিয়ে এই অন্তর্বর্তীকালীন সফল বলবে? তারা বলবে কোন দিক দিয়ে যে তারা সফল হয়েছে? কোনো একটি দিক দেখা যাচ্ছে যে এই সরকার সফলতার দিকে গিয়েছে? যারা আহত হয়েছে তারা চিকিৎসা পাচ্ছে না, তারা এসে রাস্তা অবরোধ করছে, উপদেষ্টাদের একবার আসতে হবে, কথা বলতে হবে, ব্যবস্থা করতে হবে তাদের চিকিৎসার, তাদের ক্ষতিপূরণের। তারা তো কোনোটাই ঠিকভাবে করতে পারছে না। জিনিসপত্রের দাম কমছে না, মানুষের রোজগার একবারে কমে গিয়েছে, বেকারত্ব দিন দিন বাড়ছে, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো বন্ধ, গার্মেন্টের কর্মচারীরা তারা বেকার বেতন পাচ্ছে না, মালিক ব্যাংকে থেকে টাকা পাচ্ছে না। এই রকম পরিস্থিতিতে এই যে উপদেষ্টারা যে পাকিস্তান থেকে যে নৌকাটি এসেছে, যে নৌকো বা জাহাজ, তাতে কি এসেছে? তাহলে কি Bangladesh আরও চরম অস্থিরতার দিকে যাচ্ছে? সেটা কিন্তু পরিস্থিতি যা মনে হচ্ছে দেখে দেখে, মানুষের যা পরিস্থিতি, তাতে জনগণ আরও ভালো বুঝতে পারবেন। Bangladesh এর জনগণ, আপনারা আপনাদের মতামত দিয়ে জানাবেন যে Bangladesh এই পরিস্থিতি যা চলছে এবং ভবিষ্যতে কোন দিকে যেতে চলছে আপনাদের ধারণায় আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।